আলকামা ডেকে বলে, পয়গম্বর, বাড়ির কোথাও খেজুরের টুকরাও নাই। নবী আমার কয়, আলকামা দেখো তোমার ঘরের আশেপাশে কোনো তাজা খেজুরের গাছ আছে কিনা? আলকামা দেখে বলে, না না পয়গম্বর না, ঘরের আশেপাশে কোনো তাজা খেজুরের গাছ নাই, তবে আমার বাড়ির পিছনে একটা মরা খেজুরের গাছ আছে। নবী আমার রহমতের চাদরটা আলকামারে দিয়া বলে, আলকামা যাও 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 যাও, এই চাদরটা নিয়ে মরা খেজুর গাছের সামনে বিছায় দাও, আর যায় বলো রহমতের নবী বড় ক্ষুধার্ত, তোমার কাছে খেজুর চেয়েছে। যাও যাও যাও। যেমন কথা তেমন কাজ। হযরত আলকামা চাদর নিয়া, নবীর রহমতের চাদর নিয়া দৌড়ায়, মরা খেজুর গাছের সামনে বিছায়া বলে, মরা খেজুর গাছ, রহমতের নবী বড় ক্ষুধার্ত, খেজুরের প্রয়োজন। এমন কথা আলকামা বলতে দেরি, মরা খেজুর গাছ থেকে আমার নবীর রহমতের চাদরে খেজুর পইরা চাদর ভরতে দেরি নাই। আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরতে আলকামা চাদর সহ খেজুর নিয়ে নবীর দরবারে হাজির। ও পয়গম্বর, চাদর সহ খেজুর নিয়ে আসছি, খান ক্ষুধা নিবারণ করেন। নবী আমার কয়, আলকামা কি একটা ভুল করছো রে, যদি চাদর সহ উঠায় না আইনা খেজুর গুলারে শুধু উঠায় আনতা, তাহলে আমার রহমতের নবীর চাদর থাকতো যতদিন খেজুর পড়তো ততদিন, এমনকি কিয়ামত পর্যন্ত আমার আখিরি জামানার উম্মতেরা পর্যন্ত চাদর থেকে খেজুর পাইতো, খাইতে পারতো। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন, শুদ জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন। মোহাব্বতে আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? যেই নবী আপনার জন্য ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর পর্যন্ত বেঁধেছে, ওই নবীরে মোহাব্বত করবেন না তো কারে করবেন? এজন্য নবীর 2 নম্বর অধিকার সবচাইতে বেশি নবীরে মোহাব্বত করবেন। 3 নম্বরে ওয়া ইতাআতুহু, নবীর অনুসরণ করা, যেটা আল্লাহ কোরআনে পাকে স্পষ্ট বলেন ফাত্তাবিউনি। ও মুসলমান গো, দুনিয়াতে যে যারে মোহাব্বত করে সে তার মতোই সাজতে চায়। আপনার সন্তানের মাথার চুলের কাটিং দেখবেন মেসি আর নেইমারের মতো, সন্তানকে বলবেন, সন্তান এই চুলের কাটিং কেন? বলবে ভালো খেলোয়াড় হিসাবে মেসি আর নেইমারের আমি মোহাব্বত করি, এই জন্য মেসি আর নেইমারের চুলের কাটিং আমার মাথায় উঠায়া দিছি মোহাব্বত কইরা। আপনি যদি বলেন আপনি নবীর উপরে ঈমান আনছেন, তাহলে নবীকেই সবচাইতে বেশি ভালোবাসতে হবে, কারণ যার ভিতরে মোহাব্বত যত বেশি তার ঈমান তত বেশি। আর আপনি যদি বলেন আপনি নবীরে মোহাব্বত করেন, তাহলে আপনি নবীর অনুসরণ করবেন, কারণ অনুসরণই প্রমাণ করবে আপনার ভিতরে নবীর মোহাব্বত আছে না নাই। আপনি চাপাবাজি করবেন আমি নবীর আশেক, অথচ সারা জিন্দেগিতে নবীর সুন্নত নাই, আপনি আশেক নামে বাটপার, ঠিক কিনা আওয়াজ করে বলেন। আপনার অনুসরণ প্রমাণ করবে আপনি নবীকে ভালোবাসেন বলে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রতিটা জীবনে নবীর অনুসরণ করেন। চার নম্বরে নবীর প্রতি বেশি বেশি দুরূদ, এটা বলে আমি বিদায় নিব। চার নম্বরে বেশি বেশি নবীর প্রতি দুরূদ। নবী আমার বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, একবার যদি তুমি উম্মত নবীর প্রতি দুরূদ পড়ো, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমার আল্লাহ তার পথে উম্মত দুরূদ পড়বে একবার, আল্লাহ রহমত নাজিল করবে 10 বার। উম্মত দুরূদ পড়বে একবার, গুনাহ খাতা ক্ষমা করবে 10 বার। উম্মত দুরূদ পড়বে একবার, আমার আল্লাহ জান্নাতের দিকে উম্মতের মর্যাদা বুলন্দ করবে 10 বার। এমনকি আপনার দুরূদ নিয়ে নবীর রওজায় পৌঁছায়, কিয়ামতের ময়দানে উম্মত যখন ঠেকে যায়, জাহান্নামী হয়ে যায়, উম্মতের জাহান্নামের কাছ থেকে ফিরাইয়া উম্মতের গুনার পাল্লা যখন ভারী হয়ে যায়, নেকের পাল্লাটা নবী আমার এই দুরুদের পোটলা বা গাট্টিটা দিয়া, দুরুদের ওজন দিয়া উম্মতের নেকের পাল্লা ভারী করে কিয়ামতের ময়দানে উম্মতকে আমার নবী জান্নাতি বানায় দিব। সুবহানাল্লাহ। তাহলে চারটা অধিকার নবীর উম্মত, নবীর যদি আদায় করে নবীর অনুসরণ করেন, আল্লাহকে পাওয়ার জন্য চার অধিকার আদায়ের মাধ্যমে যদি নবীর পূর্ণাঙ্গ অনুসরণ করেন, আল্লাহকে পাওয়ার আশায়, ভালোবাসার আশায়, আল্লাহ বলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসার আশায় যারা আমার নবীর অনুসরণ করলো চার অধিকার আদায়ের মাধ্যমে, আমি আল্লাহ নিজে এবার ওই বান্দাদেরকে ভালোবাসতে শুরু করে দে। আল্লাহর ভালোবাসা পাইতে চাননি? কে কে চান দু হাত তুলে আল্লাহর দেখান। নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, হাতগুলো নাড়া দেন। আল্লাহ, এই সরিষাবাড়ি পিংনা এলাকার মানুষ, কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আজকের মাহফিল, এরা আপনাকে ভালোবাসতে চায়, আপনাকে পাইতে চায়। আপনাকে ভালোবাসার একটাই পথ, আপনার নবীর অনুসরণ, পূর্ণাঙ্গ অনুসরণ চার হক আদায়ের মাধ্যমে। আমরা সবাই বাকি জিন্দেগিতে নবীর এই চার হক আদায় করে আপনার নবীর অনুসরণের মাধ্যমে আপনার ভালোবাসা পাওয়ার জন্য আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন।
সবাই পাইতে রাজি? আল্লাহকে ভালোবাসতে রাজি? আমারে ভালোবাসেন কে কে? সবাই সবাই আমারে যদি ভালোবাসেন, আর আমার সাথে আমার সন্তান আসছে, আমার কাছ থেকে দোয়া নিলেন, হুজুর আপনারে খুব ভালোবাসি, আর আমার পাশে সন্তান একটা থাবড় দিলেন, তাহলে আমি কি মনে করব? আমারে ভালোবাসেন না ভালোবাসার নামে দুই নম্বরই? কথা কয় না। আল্লাহকে যদি ভালোবাসেন আল্লাহর ঘরকে ভালোবাসতে হবে। কথা কয় না, জোরে কন না কা? আল্লাহকে যদি ভালোবাসেন আল্লাহর ঘরকে ভালোবাসতে হবে, আল্লাহর ঘরের পরিচর্যা করতে হবে। কিন্তু মুসলমান সমাজের অবস্থা এমন, মুসলমানের ঘরের ভিতরে 50-60 হাজার টাকার খাট, আল্লাহর ঘরের দেয়ালের আস্তর নাই, এমন এলাকার সমাজে আছে না নাই? আজকে পিংনার মানুষ বলছে, মাঠ ভর্তি সবাই বলছে আল্লাহকে ভালোবাসে, ভালোবাসার প্রমাণ স্বরূপ আল্লাহর ঘর পিংনা কেন্দ্রীয় জামে মসজিদের জন্য এই ময়দান থেকে আল্লাহর কিছু প্রেমিক আর ভালোবাসার মানুষ আমি চাই, যারা আল্লাহর ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য আল্লাহর ঘর পিংনা কেন্দ্রীয় জামে মসজিদের জন্য নিজের খুশি মতে ইচ্ছা মতে 5,000 টাকা, 10,000 টাকা, 2,000 টাকা, 1,000 টাকা, 1 লক্ষ টাকা দেওয়ার মতো যদি মানুষ থাকে, এই ময়দান থেকে কোন আল্লাহর গোলাম মায়ের কবরে আযাব, বাবার কবরে আযাব বন্ধ করার আশা নবী আমার বলে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে বান্দা আমি আল্লাহর জন্য দুনিয়াতে ঘর বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। মা বাবার কবরে জান্নাতের ঘর বানানোর জন্য, আল্লাহর এই ঘরের জন্য মা বাবার কোন সন্তান, নেককার সন্তান 1,000 2,000 যার যার সমর্থ অনুযায়ী 1 লক্ষ টাকার দেওয়ার যদি ক্ষমতা থাকে তাও দিবেন। কোন সন্তান আজকে আছেন আল্লাহর ভালোবাসা প্রমাণের জন্য কোরআনের বাগানে বৈশা বলবেন, হুজুর আল্লাহর ঘরের জন্য আমি দান করলাম কিনা?